Hello guys, Assalamualaikum. আমি তোহামে গাইবান্ধা থেকে বলছি। কাছে এবং দূরে যে যেখান থেকে দেখেছেন আশা আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমি ফুল বাগানে ঢুকেছি। অনেক ফুলের গাছ, সব ফুল আপনাদের সাথে শেয়ার করলাম। হ্যাঁ, তো ফুলগুলো কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন আমরা বাগানের ভিতরে ঢুকলাম। এখানে একটা ছোট্ট একটা পেঁপের গাছ ছিল, সেখানে একটা পেঁপে পাকছে। পেঁপেটা আমার আম্মু ছিল, পেঁপেটা পাখি খেয়ে শেষ করেছে। সে পেঁপেটা আমরা ছিঁড়ে ফেল দিচ্ছি। এর আগে ভিডিও দেখছে তখন একটা বড়াই গাছ ছিল। আমার বাবা এসে বড়াই গাছের ডালগুলো কাটিয়ে দিল। দেখুন গাইস, আমরা আবার নতুন করে গাছ লাগাচ্ছি। এগুলা ছিল বেগুনের চারা। আমি আমার বাবার সঙ্গে চারা লাগাচ্ছি। দেখুন গাইস, আমিও গাছ লাগাতে পারি। আমার এই ভিডিওর কোনো অংশ দেখে যদি ভালো লাগে কমেন্ট করে জানাবেন। এগুলো হচ্ছে চালের গুঁড়ি গুঁড়ি গরম পানির মধ্যে দিয়ে খামির বানানো হবে। এগুলা দিয়ে আমরা লস্যি pitha বানাবো। ভিডিওটা না কেটে পুরোটা দেখুন। আমার ভিডিওটা যারা আজকেই প্রথম দেখতেছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পিঠে বানানোর ভিডিওটা ছিল পরের দিন সকালবেলা। আমরা পিঠেগুলো বানিয়ে নিছি। এরপর আমরা তেল দিয়ে ভেজে নিচ্ছি।
এই পিঠেগুলো দেখে আপনাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যাতে পরে ভিডিওটা সবার আগে আপনার কাছে চলে যাবে। এরপর আমরা গুড় জাল দিয়ে নিচ্ছি। গুড় আমরা এই পিঠেগুলো গুড় দিয়ে মাখবো। পিঠেগুলো খেতে অনেক মজা। এখন বাজে সকাল ছয়টা। আমি ঘুমিয়েছিলাম। আমার বাবা আমার আম্মু ডাকতেছে, আমাকে উঠতে ইচ্ছা করতেছে না, আমাকে এখন school যেতে হবে। তারপর আমি ঘুম থেকে উঠলাম, আমি রেডি হয়ে স্কুলে চলে এসেছি। তো গাইস দেখুন আমার স্কুলটা কেমন। ভিডিও থেকে দেখুন গাইস অনেক কুয়াশা, কুয়াশার কারণে সব কিছু অন্ধকারে দেখা যাচ্ছে। ক্লাসে আমি ক্লাসে চলে এসেছি। এরপর আমাদের ছুটি দিয়েছে। এরপর আমি বের হলাম। আমার আম্মু আমাকে নিতে এসেছে। এখন আমরা বাসায় চলে যাচ্ছি।
হ্যালো গাইস, আমি school থেকে বাসায় চলে যাচ্ছি।
হ্যালো গাইস দেখুন আমি এখন হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি। যেতে যেতে দেখলাম ঝালমুড়ি। ঝালমুড়ি দেখে খেতে ইচ্ছা করলো। এরপর আমি ঝালমুড়ি কিনলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এরপর আমি ঝালমুড়ি হাতে নিলাম। ঝালমুড়ি খেয়ে দেখি অনেক মজা। তো গাইস ভিডিওটা আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আর আমার নতুন ভিডিও দেখতে চাইলে বেশি বেশি কমেন্ট করবেন। Assalamualaikum.